কামলা দিলে কিসের আর ফ্যামিলির সঙ্গে একসঙ্গে বসে খাওয়া, তাদের কিসের ইবান মন থাকবে, তারা বান কেনই বান বেশি কিছু চাবে, মুনিব যা বলবে তাই শুনবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জানেন গতকালকে রাত্রে থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমাদের বাসার সামনে রোড আর কি অলমোস্ট ভরে গেছে এরকম, আর মানে পানি যেতে খুব কষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, যাদের হচ্ছে ঘূর্ণিঝড় আশেপাশে হচ্ছে সবাই একটু সাবধানে থাকবেন। আল্লাহর কাছে আমরা সবাই দোয়া করি এই ঘূর্ণিঝড় থেকে আমাদেরকে আল্লাহ হেফাজত করুক। যারা নদী এলাকায় আছে তাদের তো আরোই সমস্যা। তো আমার স্বামীর নাম লিখলাম, আমার নাম লিখলাম, লিখে একটু ভালোবাসা কি বলে এটাকে অভির প্রকাশ করলাম। যাই হোক, তো আমাদের দেখছেন জানালা দিয়ে কীভাবে পানি আসছে। আমার বাবু হচ্ছে জানালা খুলে রাখে, আর এখানে পানি দিয়ে একদম ভরে গেছে, কিছু করার নাই। আর এই গাড়িটা যে কার আল্লাহ জানে, রোদ্রে ভেজে বৃষ্টিতে, রোদ্রে ঘামে বৃষ্টিতে ভেজে, মানে কোনো দরদ নাই গাড়িটার, যত্ন নাই। কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভালো যদি না লেগে থাকে দেখতে দেখতে একদিন ভালো লাগে থাকে ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকে যেহেতু অনেক পরিমাণে বৃষ্টি, 2 দিন ধরে বৃষ্টি হচ্ছে, তো এটা আমার 6-7 মাস আগের একটা ইলিশ মাছ। আমার কাছে ইলিশ মাছ অনেকে হয়তো বলবেন যে ঝাটকার বাচ্চা, ঝাটকা আর কি, ইলিশের বাচ্চা। তো যাই হোক, ইলিশের বাচ্চা হোক আর মা হোক, আমার কাছে মাছ। তো সেটাই আমি অনেক মনে আনন্দ সহকারে তৃপ্তি সহকারে কাটতেছি, কেননা ইলিশ মাছ আমার অনেক পছন্দ। আর কাটতে কাটতে একটা আইসটা পড়ে গেছে ওনার ভিতরে। তো স্বামী আসবে, স্বামীর জন্য হচ্ছে আজকে কি কি অনেক মজার রান্না করব সেটা হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর স্বামী আসবে, স্বামীর সঙ্গে বসে খাবো, এটা হলো সব থেকে মানে কি বলে তৃপ্তি। স্বামীর সঙ্গে বসে যদি আমি আলু ভর্তাও খাই তারপরে যেন ভালো লাগে, লবণ ভাত খেয়েও সুখ খুঁজে পাওয়া যায়, তাই না, মনের যদি মিল থাকে। তো লবণ ভাত খেয়েও আমার স্বামীর পাশে যদি আমি লবণ দিয়ে ভাত খাই তারপরেও যেন আমার কাছে অনেকটা তৃপ্তি লাগে, শান্তি লাগে। ওই যে একটা কথা বলে না যে কামলাদের আবার কিসের আশা ভালোবাসা, আর কিসের হচ্ছে চাওয়া, আর কিসের তাদের ফ্যামিলিকে সময় দেওয়া, তাদের মুনিব যা বলবে তাই শুনতে হবে। তো সেই রকম আমার জামাইয়ের হচ্ছে চাকরিটা হচ্ছে ওই রকম, এটা কামলা খাটাই বলে, গেলে টাকা না গেলে টাকা নেই, তাই না? তো এটা তো কামলা খাটাই বলে, মানে লাঞ্চের সময় নাই, সকাল নাই বিকাল নাই, যখন বলবে তখনই যেতে হবে, কেননা পরের চাকরি করে, না গেলে চাকরি নাই, চাকরি না থাকলে তো আমাদের পেটে অন্ন জুটবে না, তাই না? তো মুনিব যা বলবে তাই শুনতে হবে। আমাদের মতো গরিব মানুষের বেশি চাইতে নাই, বেশি পাইতেও নাই, পাইলেও দোষ চাইলেও দোষ, এইরকম। তো আমি ইলিশ মাছটা রান্না করছি, আর হচ্ছে দেখেন খিচুড়িটা কত ঝরঝরা হয়েছে, মনের দুঃখে আর কি এগুলো কথা আসে। তো খিচুড়ি রান্না করছি, ভুনা খিচুড়ি, মুগ ডাল আর হচ্ছে মুসুরের ডাল দিয়ে। আর ইলিশ মাছটা হচ্ছে রান্না করছি আলু দিয়ে, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর হচ্ছে এখন বাজে হচ্ছে 1:30, এখন আপনাদের ভাই আসে না, অনেক বৃষ্টি পড়তেছিল, মানুষ ভিজে ভিজে যাচ্ছিল। আর তরকারি কালারটা কেমন হয়েছে গাইস অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করছি আমার মতো করে রান্না করার, আর সব সময় একটু ভালোভাবেই রান্না করি, চেষ্টা করি আর কি। অনেকেই হয়তো বলবেন যে বলতেছে তার জন্য আমি এখন বললাম না, তো একটা সময় বলবো। তো যাই হোক, এখন বাজে হচ্ছে বিকাল 4টা। ওর জন্য বসে থাকতে থাকতে মানে পেটের কি বলে ওইটা ক্ষুধাটাই জানি নিভে যাচ্ছে। আর বৃষ্টি এখনও গুড়ি গুড়ি পড়তেছে। তো আপনাদের ভাইয়া আমাকে ফোন করে বলছিল যে আমার আসতে অনেক লেট হবে, তুমি খেয়ে ফেলো, তারপর আমি খাই নাই। তো এখন বাজে হচ্ছে বিকাল 4টা নিয়ে আমি বসছি। আর খিচুড়িটা আমার ঝরঝরো হয়েছে, অনেক ভাল লাগতেছে। আর ওই থাকলে মানে কি বলবো, ওকে ছাড়া ওই যে বলে না যে খিদার যন্ত্রণায় পেটে খাবার দিতে হয়, তাই শুটকির ভর্তা করছি আর ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে রান্না করছি। মুনিপ যা বলবে তাই, আমাদের গরিব মানুষের আর কি এর থেকে আর বেশি চাওয়া পাওয়া থাকতে পারে না। তো যাই হোক, অনেক সময় কষ্ট লাগে, হ্যাঁ, ওর জন্য ওই খিচুড়ি পছন্দ করে, এই জন্য আমি বৃষ্টির দিন রান্না করছি। যার জন্য রান্না করলাম সেই এখন পর্যন্ত খেতে পারলো না, এই জন্য আর কি বেশি খারাপ লাগতেছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।